আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আপনাদেরকে এই গরুটা লাস্ট 15 থেকে 20 দিন আগে দেখাইছিলাম। তো এখন পর্যন্ত আমরা এই গরুটা খামারে রাখার যে বয়স সেটা হচ্ছে যে 3 মাস। তো 3 মাসে একটা ডাবল বডি ওয়েটের গরু আমরা বিক্রি করলাম। তো এখান থেকে আসলে কত লাভ করতে পারলাম। এর পাশাপাশি দর্শক আমরা আরেকটা গরু বিক্রি করি। তা দুইটা গরুই আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং গরুগুলো আসলে কতটা হৃষ্টপুষ্ট করতে পারছি, কত টাকা লাভ করছি, প্রতিটা জিনিস আপনি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খামারে রাখার যে মোটামুটি বয়স হচ্ছে 3 মাস। গরুটা আমাদের কেনা হচ্ছে 77,000 টাকা এবং যেহেতু আমরা 3 মাস রাখছি, গরুটার পিছনে আমাদের খরচ ধরতে হবে। এটার পিছনে আমাদের যেটা খরচ সেটা মোটামুটি 20,000 টাকা ধরলাম। তো 20,000 টাকা এবং আমাদের যে মেইন যেটা গরুটার কেনার যে টাকা সেটা হচ্ছে 77, মোট হচ্ছে 97,000 টাকা কিন্তু এই গরুটার পিছনে আমাদের টোটাল ইনভেস্ট। তো এই গরুটা আমরা বিক্রি করছি 1,23,000 টাকা। তো আসলে আমি আপনাদেরকে যে কিছুদিন পূর্বে যে ভিডিও দিয়েছিলাম তখনই বলছিলাম যে এই গরুটাকে যদি আমরা আর কিছুদিন রাখতে পারি তাহলে মোটামুটি 1,25,000 কিংবা 1,27,000 বিক্রি করতে পারবো। তো যাই হোক, মোটামুটি ধারণা অনেকটা মিলে গেছে এবং এটা আমরা 1,23,000 টাকা দিয়ে বিক্রি করি। তো এখন যদি আমরা এই গরুটাতে, যেহেতু আমাদের ক্রয় মূল্য হচ্ছে 77,000 টাকা এবং গরুর খাবার পিছনে যদি আমরা 20,000 টাকা ধরি, সব মিলে হিসাব বাদ দিলে আমাদের যেটা লাভ দাঁড়ায় সেটা হচ্ছে মোটামুটি 25,000। তো আমরা 3 মাসে এই গরুটা থেকে লাভ করলাম 25,000 টাকা এবং এখানে আমাদের টোটাল যেটা ইনভেস্ট সেটা হচ্ছে 1 লক্ষ টাকা। তো এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে বলি, যদি আপনারা গরু কিনতে পারেন ভালো, কিংবা আপনার ডাবল বডি ওয়েটের গরু যদি কিনতে পারেন, এখান থেকে আসলে যথেষ্ট লাভ করা সম্ভব। যেটা আমি আপনাদেরকে অনেকদিন ধরেই বলে আসতেছি এবং আমি আপনাদেরকে প্রতিটা জিনিস ভিডিওতে দেখানোর চেষ্টা করি যে আসলে কেন আমি আপনাদেরকে কথাগুলো বলি। এর পাশাপাশি দর্শক আমরা আরেকটা গরু বিক্রি করি। এই যে আপনারা কালো ফ্রিজিয়ান যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঝারি বডি ওয়েটের। মাঝারি বললে ভুল হবে আসলে, এটাও কিন্তু ডাবল বডি ওয়েটের একটা ফ্রিজিয়ান ক্রস। তো এই গরুটা আমরা বিক্রি করি। এটাতে আসলে খুব বেশি লাভ করতে পারিনি, যেমনটা লাল গরুতে হয়েছে এটাতে কিন্তু ততটা লাভ হয়নি। তবে আমাদের যে মেইন যেটা ফোকাস সেটা হচ্ছে আপনারা গরুগুলো দেখলেই বুঝতে পারবেন গরুগুলো আসলে কতটা হৃষ্টপুষ্ট হয়েছে। তো এই গরুটা আসলে খামারে কিন্তু 3 মাস ছিল না এবং এটা কিন্তু আমাদের নেওয়া ছিল 60,000 টাকা এবং এটাতে ধরেন আমরা যদি খাওয়া খরচ ধরি, সব মিলে ধরেন এটাতে 15,000 টাকা ধরলাম, তাহলে হচ্ছে আমাদের এটাতে খরচ দাঁড়াচ্ছে তাহলে আমাদের 75,000 টাকা। এই গরুটা আমরা বিক্রি করি 84,000 টাকা।
তার মানে এই গরুটাতে আমাদের কিন্তু লাভ আসতেছে বা লাভ হয়েছে কিন্তু একেবারে খুব বেশি না, ৯,০০০ টাকা লাভ হয়েছে। তো আসলে বিষয়টা হচ্ছে এরকম যে আপনারা দেখুন, গরু দেখলেই বুঝতে পারবেন গরু আসলে কতটা হৃষ্টপুষ্ট হয়েছে। আর আপনারা জানেন যে আমি গরু পুরোপুরি ফ্যাটেনিং বা হৃষ্টপুষ্ট না করা পর্যন্ত বিক্রি করি না। আর আপনারা এই ধরনের গরুগুলা যদি আপনারা ৭৫ দিন কিংবা ৮০ দিন অথবা ৯০ দিন বা ১০০ দিন রাখেন, গরু আসলে অনেকটা বডি ওয়েটের উপর ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন কালোটার থেকে ওই গরুটা আরও অনেক উঁচা লম্বা। তো আসলে গরু আপনারা যত বেশি ভালো কোয়ালিটি করতে পারবেন বা যত বেশি ভালো পুষ্টিকর বা আপনারা গুণসম্পন্ন যদি খাবার খাওয়াতে পারেন, তাহলে আপনারা যে কোনো গরু লালন পালন বা বিশেষ করে ফ্যাটেনিংয়ে যদি আপনারা খাবার মানটা ঠিক রাখতে পারেন বা সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব অনায়াসে খামারে লাভ করতে পারবেন। এটাই হচ্ছে মূলত একেবারে সহজ এবং সোজা যেটা কথা আর কি বলতে গেলে। আপনারা যত বেশি গরুকে প্রোটিন সোর্স যুক্ত বা কম খরচে ফ্যাটেনিং করতে পারবেন বা গরু কিনে লাভ করতে পারবেন, আপনি একটা গরুর খামারে তত বেশি লাভ করতে পারবেন।
এবং আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আসলে আমি গরু কোথায় বেশি বিক্রি করি। তো আমি আসলে গরু কোনোখানেই বেশি বিক্রি করি না। আমি যে জায়গাতে লাভ বেশি পাবো আমি সেই জায়গাতে গরু বিক্রি করি। সেটা আমার বাড়ি হতে পারে, সেটা গরুর হাট হতে পারে, যে কোনো জায়গায় হোক না কেন। তো আসলে গরু যেহেতু গাড়িতে উঠাই দিলাম, এখন ওনারা আমাদেরকে টাকা বুঝাই দিচ্ছে, দুইটা গরুর টাকা বুঝাই দিচ্ছে। এরপরে দর্শক আমরা কিন্তু আরও নতুন করে গরু কিনছি। তো আসলে গরুর আপডেট আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করব। আপনারা যারা হাড্ডিসার গরুর খামার করতে চাচ্ছেন, আপনারা বিলম্ব না করে বা আপনারা যারা গরুর খামার করতে চাচ্ছেন, আপনারা খুব অনায়াসে আপনারা চাইলে খামারটা শুরু করতে পারেন। ইনশাআল্লাহ দর্শক, আপনারাও সফল একজন খামারি হবেন এবং সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।